Hybrid Motorcycle, তেলের সাশ্রয় বনাম পকেট কাটা, যা কোম্পানি আপনাকে কোনোভাবেই বলবে না। মনে করবে এটা একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, এনএসআই কিংবা ডিজিএফআই কিংবা মোসাদের কোনো গুরুত্বপূর্ণ মানে গুপ্ত ফাইল, যেটা ফাঁস হইলে কেলেঙ্কারি লেগে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। সত্য সুন্দর তোষামোদ কুৎসিত, এই স্লোগান নিয়েই আমাদের এই চ্যানেলের পথ চলা। আজ আমরা একটি বিশাল ধোঁকাবাজির ব্যবচ্ছেদ করব। কোম্পানিগুলো বাংলাদেশে নতুন একটা বুলি শিখাচ্ছে, হাইব্রিড। আপনি যখন এই শব্দটি শোনেন আপনার তখন মনে পড়ে, যাক তেলের দাম যা বাড়ছে এবার হয়তো সাশ্রয় হবে। কিন্তু আপনি কি জানেন এই সাশ্রয়ের গল্পটা আসলে একটা বিশাল আইওয়াশ। একটা সাধারণ এফজেডএস আর একটা হাইব্রিড এফজেডএস এর দামের পার্থক্যটা দেখছেন, সত্তর আশি নব্বই হাজার টাকা। আজ আমি আপনাদের হিসাব করে দেখাবো এই তথাকথিত হাইব্রিড প্রযুক্তি আপনাকে এক টাকার তেল বাঁচাতে গিয়ে কিভাবে আপনার পকেট থেকে দুই টাকা কিংবা আরও বেশি বের করে নিচ্ছে, মানে ডাবল খরচ বের করে নিচ্ছে। সাড়ে তিন লাখ টাকা দিয়ে বারো ঘোড়ার বাইক কেনা কি বিলাসিতা, নাকি বোকামি, নাকি ন্যাকামি, না গোলামি? আজ কোনো তোষামোদ নয়, স্রেফ কড়া সত্য কথা হবে। ফিরে আসছি বিস্তারিত নিয়ে ইন্ট্রোর পরে। প্রথমে একটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার, হাইব্রিড মানে আসলে কি? তো প্রসঙ্গক্রমে বলে রাখি, এই কথাগুলো কিন্তু আগে আমি আমার একটা ভিডিওতে বলছিলাম। তো আজকে আসলে আলোচনাটাকে সমৃদ্ধ করার স্বার্থে এই পুরান কথাগুলোকেই একটু ব্যবহার করতেছি। তো হাইব্রিড মানেটা আসলে কি? হাইব্রিড মানে হচ্ছে যে এখানে ইঞ্জিন আর মোটর দুটোই চাকাকে ঘোরাতে পারে। কিন্তু বাংলাদেশে যেটা এসেছে সেটা কি তাই? না। ইয়ামাহা যেটাকে হাইব্রিড বলছে, টেকনিক্যালি ভাষায় তাকে বলা হয় মাইল্ড হাইব্রিড, অর্থাৎ মৃদু হাইব্রিড, আংশিক হাইব্রিড, হাইব্রিডের ছোট্ট একটা অংশ, যেখানে কোনো আলাদা মোটর নেই, যেটা দিয়ে আপনার বাইকটি চালাতে পারবেন। এখানে স্রেফ একটা স্মার্ট মোটর জেনারেটর দেওয়া আছে, সংক্ষেপে যেটাকে বলা হয় এসএমজি। আপনি যখন জ্যামে স্টার্ট দেন তখন এটি তিন সেকেন্ডের জন্য ইঞ্জিনকে সামান্য একটা ধাক্কা দেয় বা পুশ করে, যাকে ওরা বলছে টর্ক অ্যাসিস্ট। তিন সেকেন্ড পর এটার হাইব্রিড ভূত কিন্তু উধাও হয়ে যাবে, আর খুঁজে পাবেন না। অথচ বিদেশের বাজারে কাওয়াসাকি নিনজা সেভেন হাইব্রিডের মতো বাইক আছে যা সত্যিকারের হাইব্রিড, যা কেবল ব্যাটারিতে চলতে পারে। আমাদের দেশে যেটা এসেছে সেটা স্রেফ একটা উন্নত মানের স্টার্ট স্টপ সুইচ ছাড়া আর আসলে কিছুই না।
এবার আসুন আসল হিসাব করি। কোম্পানি দাবি করছে এই সিস্টেমে তেল প্রচুর সাশ্রয় হবে, প্রচুর সাশ্রয় হবে, কিন্তু কতটুকু? বিদেশের বাজার এবং রাইডারদের রিভিউ বলছে মাইল্ড হাইব্রিডে সর্বোচ্চ পাঁচ থেকে আট শতাংশ ফুয়েল সাশ্রয় সম্ভব। মনে করুন আপনি মাসে পাঁচ হাজার টাকার জ্বালানি তেল পোড়ান, আট শতাংশ জ্বালানি তেল সাশ্রয় মানে আপনি মাসে বাঁচাচ্ছেন চারশো টাকা, বছরে চার হাজার আটশো টাকা। অন্যদিকে হাইব্রিড হওয়ার কারণে আপনি বাইকটি কেনার সময় অন্তত ষাট, সত্তর বা আশি হাজার টাকা বেশি দিচ্ছেন। এখন আশি হাজারকে চার হাজার আটশো দিয়ে ভাগ করেন তো আপনার এই বাড়তি বিনিয়োগ করা টাকা ফিরে পেতে সময় লাগবে প্রায় ষোলো বছর। ষোলো বছর কি আপনি এক বাইক চালাবেন? ততদিনে তো বাইকের চেসিসই খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই সাশ্রয়টা কার হলো, আপনার নাকি কোম্পানির? কোম্পানি তো আপনার সাশ্রয়ের টাকাটা বাইক কেনার সময় একবারে নিয়ে নিছে, যেরকমটা হয় ইনভার্টার বনাম নন ইনভার্টার এসির ক্ষেত্রে, তাই না? সাশ্রয়ের গল্প এখানেই শেষ নয়। হাইব্রিড মানেই আপনার ঘাড়ে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি এবং এক গাদা সেন্সর চাপিয়ে দেওয়া হয়েছে। যদিও আমাদের দেশের এই স্টিকার হাইব্রিডে কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি নাই। সাধারণ বাইকের লিড অ্যাসিড ব্যাটারি দুই তিন হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু হাইব্রিডের সেই লিথিয়াম আয়ন ব্যাটারির আয়ু কিন্তু তিন থেকে পাঁচ বছর। যখন এই ব্যাটারি নষ্ট হবে তখন সেটার দাম হবে পনেরো, দশ, বিশ হাজার এরকমই। তো আমাদের দেশেরটাই তো স্টিকারওয়ালাটাই তো লিথিয়াম আয়ন ব্যাটারি নাই, তাহলে আমি এখানে লিথিয়াম আয়ন ব্যাটারির প্রসঙ্গটা আসলে কেন টানলাম? আলোচনার স্বার্থে টানছি। এবং আমাদের দেশের যেই স্টিকারের মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি নাই, যেখানে লিড অ্যাসিড ব্যাটারি রয়েছে, ওই ব্যাটারির রিপ্লেসের সময় লিথিয়াম আয়নের মতো খরচ হবে না, কথা সত্য। কিন্তু এই যে স্টার্ট স্মার্ট স্টার্ট স্টপ, জ্যামে গেলে বন্ধ হবে, ক্লাচ টান দিলে হবে, এইভাবে এই সিস্টেমটা যখন আমরা ক্রমাগত ঢাকা শহরের রাস্তায় একদিনে পাঁচবার, দশবার, পনেরো বার, বিশ বার যখন ব্যবহার করব, তখন কিন্তু আমাদের সেই লিড অ্যাসিড ব্যাটারিটার হায়াতও দ্রুত ফুরিয়ে যাবে। সুতরাং আমাদেরকে ঘন ঘন ব্যাটারি রিপ্লেসমেন্টের সাথে অভ্যস্ত হইতে হবে। ভারতের বাজারে অলরেডি এটা নিয়ে কিন্তু ইউজাররা কমপ্লেন করেছে, আপত্তি তুলেছে, যেটা নিয়ে আমি বেশ কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম। এবারে চিন্তা করেন, পাঁচ বছরে আপনি তেল বাঁচিয়ে যে টাকাটা জমিয়েছিলেন, ব্যাটারি কিনতে গিয়ে বা ব্যাটারি রক্ষণাবেক্ষণের পেছনে তার দ্বিগুণ টাকা বা আরও বেশি টাকা একবারে খরচ হয়ে যাবে। এটা কি কোনো বুদ্ধিমানের কাজ? বাংলাদেশে বর্ষাকালে রাস্তায় হাঁটু সমান পানি জমে থাকে। এই পানির মধ্যে আপনার হাইব্রিড সেন্সর আর ব্যাটারি কতটা নিরাপদ?
সামান্য এক ড্রপ পানি আপনার পুরো হাইব্রিড সিস্টেমকে কলাপস করে দিতে পারে। তখন মেরামতের বিল দেখে আপনার মাথায় এত বড় আকাশ ভেঙে পড়বে, হাইব্রিড একেবারে মাথায় পুরা ধইসা পড়বে। আচ্ছা, এতক্ষণ আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো কি আসলে আমার মন গড়া? না। তবে হ্যাঁ, আমাদের বাংলাদেশের বিশিষ্ট সুশীল নাগরিক যারা আছে তারা, তাদের কাছে আমার এই কথাগুলো মন গড়াই লাগবে। কিন্তু আমার সাধারণ দর্শক যারা, যারা নিয়মিত আমাকে দেখে, আমার কথা শোনে, তারা বলবে যে আমি মন গড়া কথা বলছি না। তৃতীয় বিশ্বের অন্য দেশগুলোর দিকে তাকিয়ে দেখেন, থাইল্যান্ড আর ইন্দোনেশিয়ায় হোন্ডা পিসিএক্স হাইব্রিড ব্যাপক ঢাকঢোল পিটিয়ে আনা হয়েছিল এবং জাপানের বাজারেও। কিন্তু আজ সেখানে কি হচ্ছে এই খবরটা কি কেউ রাখে? খালি লাফাইলেই হবে। মানুষ এই হাইব্রিড বাইক কেনা বন্ধ করে দিয়েছে, এমনকি অনেক দেশে এর উৎপাদন বন্ধ বা সীমিত করা হয়েছে। তাদের দেশে বাইকিংয়ের যে সুবিধা কিংবা প্রযুক্তিগত সুবিধা এগুলা অনেক বেশি, আমাদের দেশের চাইতে তারা অনেক উন্নত, কিন্তু সেখানেই এই অবস্থা। কিন্তু কেন? কারণ রাইডাররা বুঝে গেছে এই জটিল প্রযুক্তি বাইকের ওজনকে বাড়ায়, মেনটেনেন্সের খরচও বাড়ায়, কিন্তু বাস্তবে যে আউটপুট পাওয়া যাচ্ছে সেটা খুবই কম বা নেই বললেই চলে। বিদেশের ব্যবহারকারীরা এখন সরাসরি ইলেকট্রিক বাইক কিনছে বা ইভি কিনছে, নয়তো রিফাইন্ড পেট্রোল বাইক। মাঝখানের এই হাইব্রিড স্রেফ একটা ট্রানজিশনাল আইওয়াশ, যা বড় বড় কোম্পানিগুলো তাদের টেকনোলজি গেম দেখানোর জন্য বাজারে ছেড়েছে। আরেকটা কথা কি ভেবে দেখেছেন? ভাবা উচিত। আপনার হাইব্রিড বাইক নষ্ট হলে কোথায় যাবেন? আমাদের লোকাল মেকানিকরা এখনও সাধারণ এফআই ইঞ্জিনের সেন্সর দেখলেই ঘাবড়ে যায়। সেখানে হাইব্রিড মোটরের জটিল মেকানিজম বা কন্ট্রোলার মেরামত করার ক্ষমতা তাদের নেই একেবারেই। আপনি আজীবন কোম্পানির কাছে জিম্মি হয়ে থাকলেন এই হাইব্রিড কেনার মধ্য দিয়ে। কোম্পানিগুলো আপনারে ধরবে আর এইভাবে খেচ্চর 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 করে ছিলবে। এমনিই তো কোম্পানিগুলো আমাদেরকে ছিলে, আর এইবারে হাইব্রিড দিয়ে হাইব্রিড স্টাইলে ছেলার একটা ফোন দিয়ে আসছে। আর Resale Value র কথা বলবেন? হ্যাঁ, ব্র্যান্ড ভ্যালু, গ্লোবাল ব্র্যান্ড। ও, পাঁচ বছর পরে যখন আপনি বাইকটি বিক্রি করতে যাবেন, ক্রেতা যখনই শুনবে ব্যাটারিটা পুরনো হয়ে গেছে, আপনার বাইকের দাম কিন্তু অনেকটাই পড়ে যাবে। কেউ ওই ব্যাটারির ঝুঁকি আসলে নিতে চাইবে না। অথচ একটা সাধারণ পেট্রোল বাইক আপনি দশ বছর পরেও নিশ্চিন্তে বিক্রি করতে পারেন। দামের ব্যবধানটা এটার মতো এত আসবে না এই ব্যাটারি জনিত ঝামেলাটার কারণে।
শেষে শুধু একটাই কথা বলবো, প্রযুক্তিকে আমি স্বাগত জানাই, আমি প্রচুর ভালোবাসি প্রযুক্তি, কিন্তু ধোঁকাবাজিকে স্বাগত জানাতে পারবো না। হাইব্রিড একটা গাল ভরা নাম, যা শুনলে খুবই আধুনিক স্মার্ট মনে হয়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটি স্রেফ একটা অপ্রয়োজনীয় বিলাসিতা। আপনি যদি সাড়ে তিন লাখ টাকা খরচ করতে পারেন, তবে আপনি অনেক ভালো এবং শক্তিশালী একশো ষাট বা দুইশো আড়াইশো সিসির বাইক পাবেন। কর্পোরেট কোম্পানিগুলোর মার্কেটিং স্লোগানে না ভুলে নিজের কষ্টার্জিত টাকার সঠিক মূল্যায়ন করুন, দালালদের ফাঁদে পা দিয়েন না। আজকের ভিডিওটি ভালো লাগলে বা সচেতনতা জরুরি মনে হলে শেয়ার করুন। আপনার টাকা, সিদ্ধান্ত আপনার। আমি শুধু রাস্তাটাকে একটু চিনিয়ে দেওয়ার ব্যবস্থা করার সর্বোচ্চ চেষ্টাটুকু করি। আপনার যদি মনে চায় আপনি কিনেন, আমার কোনো আপত্তি নাই। আমি জাস্ট পয়েন্টগুলো আপনাকে ধরাই দিলাম, আপনি এই তথ্যগুলো ফিল্টার করেন। ফিল্টার করে যদি মনে হয় হ্যাঁ এটা আমার কেনা উচিত, কিনবেন। যদি মনে হয় যে না কেনা উচিত না, তাহলে কিনবেন না। সব দোষ আমার উপরে চাপাইয়ে দিয়েন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সত্যের সাথে থাকুন, Riku Vlogs-এর সাথেই থাকুন। তোষামত কুৎসিত, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।